মিশকাত শরীফের ভিতরে হাদিস আছে এই হাদিসকে কেউ এখনো বলে নাই যেটা ফালতু হাদিস এই হাদিসকে সকল হাদিস বিশারদরা এটাকে উঁচু মানের গ্রহণযোগ্য হাদিস হিসেবে স্বীকৃতি দিয়েছেন রসুল পাক সাল্লা আলহি আসাল্লাম বলেন মুসা আলাইসালামের সাথে একবার আদম আলাইসালামের দেখা হলো কার সাথে কার আদম আলা সাথে দেখা হয়েছে কার মুসা আলাহিম তো মোসা আদম আদমআ আলাইস্লামকে বলছেন আব্বা যান আল্লাহ তালা এত কিছু জান্নাতে আপনাদেরকে দিয়ে রাখলো শুধু একটা গাছ ইটার কাছে যেতে না করলো এটা না খাইলে হতো না কেন আপনি খাইছেন বলে তো আমরা দুনিয়াতে আইতে আপনি দুনিয়াতে আসছেন আমরা দুনিয়াতে আসছি আইসাই যে ফেরামার কবলে পড়ছে জ্বালায় মারতেছে যুগে যুগে ফেরাও পুরুষ ফেরাও মহিলা ফেরাউন জ্বালায় শেষ করে দেয় এক এক সময় এক এক ফেরাও এসে এই যে আমরা এখন কি করতেছি জ্বলতেছি আপনি কেন খাইলেন এটা এটা না খাইলে হইতো না আপনার কারণে আমরা এই পেরেশানিতে পড়ছি বুঝেন কি বলে সমস্ত পেরেশানিতে পড়লাম কার কারণে আপনার কারণে কে বলতেছে মোসা আলাই আপনি এটা কেন খাইলেন আচ্ছা তাদম আলাই বলতেছেন আমি খাইছি তোমার কে বলছে এই মুসা সাল্লাম হলেন আমি বলি আপনাদের বাবার ছেলেদের মধ্যে সাধারণত দুই নম্বর ছেলে যেটা হয় ম্যাচা এটা চ্যাতা টাইপের সাধারণত আল্লাহ তালা এটারে বানান শত্রু বাহিনী এসে যেন তার বাবের জমি টমি দখল করে নিতে না পারে আর বড়টাকে বানান আল্লাহ তালা অনেক বুদ্ধিমান হয় কিন্তু বেকুবের মতো থাকে একটু সাদা সিদা থাকে ওটা ঠান্ডা থাকে আল্লাহ বানানি ঠান্ডা কারণ সবাইকে লয়ে চলতে হবে তো ভাই বোনগুলোর ভিতরে যেন মিল মোহব্বত রাহা যায় সাধারণত এই বুদ্ধিটা আল্লাহ তালা বড়টাকে দিয়ে রাখেন আবার কখনো এটা বিপরীত ঘটে ঘটে কি ঘটে না তো আদম সালামের যে পোলা বাইন আছে এরাই সবাইকে সমান হ্যাঁ সমস্ত নবীরাই আদম আলাহি সাল্লামের আওলা কিন্তু আদম আলাহি ইসলামের আওলাদের ভিতরে মুসা আলাহিসাল্লাম বলেন মাইজা বোলার মতো ওই কাউরে ছেড়ে দেন খোদ রসুল সাল্লাহ আলি যখন মেয়েরাজে যান সহি মুসলিমের হাদিস যখন রসুল সাল্লাম কোথায় যান যে যান জিবরা সাল্লাম এক এক জায়গায় নিয়ে যাচ্ছেন আপনারা বিরক্ত হচ্ছেন আচ্ছা নিয়ে যাচ্ছেন এক এক আসমানে যান এক এক নবীর সাথে দেখা হয় এবং পরিচয় করিয়ে দেন প্রথম আসমানে দেখা হয়েছে আদম আদমআ আলাইসাল্লামের সাথে রসুল্লা সাল্লাহ সাল্লামকে পরিচয় করিয়ে দিচ্ছেন জিবর আল্লাহাম হাদা আবু আদম ইনি আপনার আব্বা আদম আলাইসালাম ফাসাল্লিম আলেহী ওনাকে সালাম দেন প্রোটোকল তো হজরত আদম আলাইসালামকে কী করতেছে সালাম দিয়েছেন রসুল সাল্লাহ আলি সাল্লাম আদম আলাইসাল্লাম উঠে দাঁড়িয়েছেন সন্তানকে সম্ভাষণ জানিয়েছেন মার হাবাম বিন নবী ইসো আলেহ ও আল ও আমার প্রিয় সন্তান ও প্রিয় নবী শুভেচ্ছা স্বাগত দ্বিতীয় অসমানে গেলেন ওখানে আরেক নবীর সাথে সাক্ষাৎ বলছেন আপনি সালাম দেন আপনার ভাই অমুক উনি সালাম দিলেন উনি বলেন মারহাবাম বিন নবী ইয়েস ওয়াল আখি সাহা ও আমার প্রিয় ভাই ও আমার সম্মানিত নবী আপনাকে শুভেচ্ছা স্বাগত এইভাবে যেতে যেতে হাজত মুসা আল ইসালামের সাথে দেখা ছয় নম্বর আসমানে কয় নম্বর আসমানে ছয় নম্বর আসমানে তো বলছেন সালাম দেন তো সালাম দিছে কে আপনার ভাই মুসা সালাম দিয়েছেন রসুদ আসলাম বর্ণনাও করেছেন যে আমার ভাই মুসা তোমাদের মতো তোমাদের মধ্যে অমুকের মতো দেখতে কাজ দিছে নু আহ এদের লোকগুলো যেমন হয় মুসা আলাইসাল্লাম সাল্লাম দেখতে এরকম তোমার সাথে দেখা হলো দেখা হওয়ার পরে সালাম দিলাম সালামের জবাব হলো তারপরে হাজর মুসা আল্লাহ সাল্লাম ওই একই কথা বললেন এখন রসদ সাল্লাম যখন পার করে চলে যাচ্ছেন উপরের দিকে সপ্তম আসমানের দিকে রওনা হচ্ছেন তো তখন কান্নাকাঠির আওয়াজ শুনতেছেন কেঁদে কেঁদে কেউ বলতেছে আল্লাহ এটা কোনো ইনসাফ আমার পরে আসছে আর আমার আগে উপরে চলে যেতেছে এটা কোন কথা এটা কিসের ইনসাফ আমি কত কষ্ট করছি এসে তো হাজর আল্লাহ রসুল সাহায্য জিবরুল কে বলতেছেন কারণ অভিযোগ করতেছে কার উপরে বাপুর বাপরে ভয়ঙ্কর কথা আল্লাহরে থ্রেট দিচ্ছে এটা কিসের ইনসাফ উনি বলতেছেন এটা কি এরকম করে কথা কি কয় রসুল সাহেব ঘাবড়ে গেছে এইরকম করে কথা আল্লাহকে কি কয় তুমি বলতেছেন হাজা হুকা মুসা সৌ তু মুসা আপনার ভাই মুসার আওয়াজ কি বলেন কেউ তার রবের সাথে এভাবে কথা বলতে পারে উনি বলেন রব তার রব তার ব্যাপারে খুব ভালো জানে এরমি তার রব তার এই সমস্ত কথা কিছু কি করে না মনে করে না বুঝেন নাই তো মুসা আলাইসালাম কি সাধারণ নবী সাতা নবী ট্রিটমেন্ট শুরু হয়তো ঘুষিয়ে দিয়ে কথা পরে আগে ফিটা করলে কেন এরকম বুঝেন নাই ঘুষিয়ে একটা মার্চে গেছে মিডিয়া ওনার ঘুষিতে যে এত পাওয়ার উনি নিজেও তো জানেন না সুভান আল্লাহ আল্লাহ তো মুসা আলাহিসাম সাধারণ নবী না চেতা নবী আল্লাহ তালা বড় প্রিয় নবী আদম আলা ছেড়ে দিচ্ছে না ধরছে বাপরে বুঝতে পারছেন বাবারে ধরে বলতেছে আপনি এই জিনিসটা না খাইলে কি হইতো না আপনি সারা জান্নাত ভর্তি জিনিস সারা জীবন খেয়ে শেষ করতে পারতেন না ওই একটা খেয়ে আপনি ওনার সৃষ্টি করে আইলেন এই দুনিয়াতে আসলে আমাদেরকে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আপনার কারণে আমাদেরকে সব দুনিয়াতে এসে পরীক্ষা দিতে হচ্ছে কষ্ট করতে হচ্ছে দাদু সালাম তো তার রব যেহেতু ওনার এই ভাষা সম্পর্কে বুঝে তো বাপ ও তো বুঝে বাপ ঠান্ডা বাপ বলতেছে আমি এরকম করে খাইছি তাই আমাকে দুনিয়া আসতে হয়েছে তোমরা এসো কে বলছো তোমার তুমি সিরাতে হবে আমি থাকি আর না থাকি তরাতের ভিতরে আস আমার কাছে যে আল্লাহ তোরাত কিতাব নাজিল করছে সেই কিতাবে আসে আপনি কাম ঘটাইছেন তারপরে আমরা আসছি তবে তাদান রাগোনা আদান জিজ্ঞেস করে আচ্ছা তরাতের ভিতরে আস হ্যাঁ তুমি তোমার তোরাত সম্পর্কে জানো তোরাত কবে লেখা হয়েছে হ্যাঁ জানবো না কেন কবে লেখা হয়েছে আপনার জন্মের পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে আরেকটা চল্লিশ হাজার বছরের কথা আছে পঞ্চাশ হাজার বছর আগে লেখা হয়েছে ও আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার তরাত লেখা হয়েছে হ্যাঁ তরাতের ইতিহাস আমার উপরে তরাত নাচরেছে আমি জানবো না আচ্ছা তো বেটা একটু বলো দেখি আমার জন্মের পঞ্চাশ হাজার বছর আগে তোমার কিতাবে যেটা লিখে দেওয়া হয়েছে সেটা আমি করছি আমার দোষটা দেখে আমি করছি না উনি চাইছেন তাই করছি আরে পরের কথাটা হাদিসে নাই আমি বলতেছি আরে যদি আমি ওইটা না খাইতাম তুমি আমার উপরে প্রশ্ন উত্থাপন করার সুযোগ পাইতে না আমরা মিয়া বিবি জান্নাতে থাকতাম পোলাবেন তো আর হইতো না পোলাবেন হওয়ার জন্য কিছু নাপাক জিনিস বের হয় কি হয় না ওটা তো জান্নাতে বের করার কোনো সুযোগ না হয় তো তোমার দুনিয়াতে আসার জন্য তো এই কথা কবার জন্য তো আমার নিচে আসা দরকার ছিল তোমার তো সুক্রিয়া দেয় করা উচিত যে আমি ওইটা খাইছি তাই তুমি জান্নাতের মুখ দেহ নবী হয়েছ এটা উনি আমি ভাবার্থ বললাম কিন্তু আদম আলাইসাল্লাম বলছেন যেটা আমার জন্মের এত হাজার বছর আগে তোমার কিতাবে লিখে দেওয়া হয়েছে সেটার জন্য কি আমি দেয় আদম মোসা চুপ মেরে গেছেন সাল্লাম এখানে বলেন খুব মজার কথা ফাহাজ্জা আদম মুসা আদম মুসাকে পথ কেটে ফালাই দিছে আদম মোসাকে এভাবে কি করছেন করে ফেলে দিছেন হারিয়ে দিয়েছেন আমরা বলি না আদম মুসাকে কি করেছেন হারিয়ে দিয়েছেন রসুল সাল্লাম এটা যখন বলেন বলতে গিয়ে হেসে দিয়েছেন কারণ বাপের গর্ব তো নিজের গর্ব কয় না কেন আমরা আদমের সন্তান এই জন্য কি আমরা লজ্জিত না গর্বিত তো এই যে হজরত আদম আলাই সাথেই সাথে এই মূসার কথোপকথন আলাই ইসলামের কথোপকথন কোথায় হয়েছে এই হলো প্রশ্ন বুঝাতে পারি নাই মহাদেশিনাম এখানে ঘাটাঘাটি করছেন যে এই দুইজনের সাক্ষাৎটা কোথায় ঘটেছিল অনেকগুলো মত আছে এক হলো রুহ জগতে ঘটেছিল আরেক হলো এখান থেকে যাওয়ার পরে এ লিনে ঘটেছে দুজনের ওখানে দেখা হয়েছে তখন হয়েছে সবচেয়ে গ্রহণযোগ্য মত হলো আদম আলাহিম আদম আলা জায়গায় আর মুসা আলাইসাল্লাম দুনিয়াতে মুসা আলাইসালামের জায়গায় এখানে থেকে বাপের সাথে একবার কন্ট্যাক্ট হয়েছে